সময় পাই না যে <clears throat> video করব। অফিস থেকে এসে পুজো টুজো করলাম, পরে রান্নাবান্না করবো, তার আগে ভিডিওটা করে রান্না করতে যাবো। পুজো করলাম, ওই যে ধূপের ধোঁয়া ধুনো। তো ব্যাপারটা হচ্ছে ওয়াইটি তো তোলপাড় হচ্ছে, মানে ওয়াইটির যে ঘোড়ামুখী আছে সে এতদিন ফ্ল্যাট ফ্ল্যাট করে ফ্ল্যাটে ভাড়া আছি বলে একটা যে মিথ্যা কথা বলছিল, সেটা হচ্ছে পাবলিকের থেকে প্রচুর টাকা তুলেছিল ট্রিটমেন্টের নাম করে। বাচ্চা হয়নি, বাচ্চা হওয়ার জন্য অনেক ট্রিটমেন্টের প্রয়োজন, আর পাবলিকরাও তো অনেক টাকা তাদেরকে দিয়েছে ওকে। এবার ওই টাকায় ট্রিটমেন্ট করায়নি, না করিয়ে রান্নাঘরে ইন্টেরিয়ার, ফ্রিজ, ওয়াশিং মেশিন, যা যা যাবতীয় দরকার, আইফোন, লাস্ট ফ্ল্যাট। যখন ফ্ল্যাটটার ও ভাড়ার কথা বললো তখন সবাই ধরে ফেললো যে ও বেশ নয় নয় করে 10-20 লাখ টাকা তুলেছে। এছাড়া বিদেশি ফান্ডিং আছে, অনেক ব্যাপার। তখন ও বলল আমি আমার বরের সঙ্গে বিশাল আমার অশান্তি, আমার বর আমায় ছিনালি বলেছে, তাই আমি ছেড়ে চলে যাচ্ছি। সে কান্না কাটি, চোখে গ্লিসারিন দিয়ে বিরাট অভিনয়। মানে আমরা এই সুকে চিনি না আর কি। আমি তো অ্যাটলিস্ট মানে ভাবতে পারিনি যে ও এতটা নিচ। দেখো, মানুষের জীবনে যদি সত্যি কষ্ট থাকে না, সে কষ্টটা থেকে লাঘব করার চেষ্টা করবে, সে ভিডিও করতে পারবে না। আমার মা খুব অসুস্থ এখন, বলতে বাধ্য হচ্ছি, কিন্তু সেই অসুস্থতাটাকে আমি বেছে, অসুস্থ মানুষটাকে বেছে আমি খাবো। আমি সেদিন গেছিলাম জনাইতে, তাহলে দেখাতে পারতাম কি হবে দেখিয়ে, কি হতো দেখিয়ে। তাকে তো কন্টেন্ট করে আমি খেতে চাই না। হ্যাঁ, কোনোদিন যদি ইচ্ছা হয় তাকে নিয়ে একটা ছবি দিলাম, সেটা আলাদা। প্রচুর টাকা খরচা হচ্ছে। মানুষের যখন একটা হিসেবের বাইরে খরচা হয় তখন তার লোন ধার কিছু হয়েই যায়, কিন্তু সেই নিয়ে কি কেউ কন্টেন্ট বানায়? এরা এতটাই অসভ্য, এতটাই অসভ্য, হাঁকতে পাততে কন্টেন্ট বানায়। মানে এই টার্মসটা আমি ইউজ করতে বাধ্য হলাম পার্টিকুলার কিছু মানুষের জন্য, যারা শুতে বসতে সব কিছুতে বাড়ির লোককে বেঁচে দেয়। বাড়ির লোক মরলে পর্যন্ত 10টা দিন টাইম নেয় না, সেই 10টা দিনেও তারা ভিডিও করে। এত ভিখিরি বৃত্তি বোধহয় একটা সত্যিকারের যারা চেয়ে খায় রাস্তার ধারে বসে তাদেরও নেই। তাদেরও যদি কেউ আপনজন মারা যায় সেই 10টা দিন তারা মানে, এরা মানে না। সব এক লেভেলের। এই যে দেখছো কিমা, তার বর যখন হসপিটালে ভর্তি একটা দিনও লাইভ করা বন্ধ রেখেছে, তাহলে একটা ফুটানি দেখাতিস কেন? আমার 3টে কাজের লোক, আমার 4টে ঘরে এসি, দেখ মুখে জুতোর বাড়ি মারতে হয় তোদের, তোদের মুখে জুতোর বাড়ি মারলে সপাসপ, তোদের এই ফুটানি না পেছন দিয়ে ছুটে যাবে।
দু পয়সার অকাত নেই, একটা শরীর খারাপ হলে ভ্যানওয়ালা রিক্সাওয়ালারা নিজেরা ট্রিটমেন্ট করাতে পারে, তোমরা করাতে পারো না? দ্বিতীয় হচ্ছে এই যে ডিগ্রিধারী ভিখিরিটা, এই যে তোমাদের ঘোড়ামুখী যাকে বলো, সে তো নিজের শ্বশুর শাশুড়ি কারোর সম্মান মান কিচ্ছু রক্ষা করলো না, চলে গেল বাড়ি ছেড়ে। কি না ফ্ল্যাটটা তো লোকাতে হবে, ক্রাউড ফান্ডিংয়ের কেনা ফ্ল্যাট লোকানোর জন্য ভাড়া আছি বলতে হবে। আর ভেড়া, পাশেরটা তো ভেড়ারও অধম। অনেক পুরুষ মানুষেরই ইনকাম কম থাকে, আমরা আজকে বলি ইকুয়ালিটি, ছেলে মেয়ে সমান, তাহলে পুরুষের কম ইনকাম থাকলে তুই ডিগ্রি নিয়ে আছিস কেন? তুই ইনকাম কর, তুই বাইরে যা, চাকরি কর। খাটতে খুব কষ্ট না? লোকের পোঁদে কাঠি দিয়ে রোজগার করাটা খুব সোজা, তাই না? তাই তো, ওই জন্য খাটনির দরকার নেই। 10টা থেকে 5টা অবধি ল্যাপটপ নিয়ে বসা খুব মুশকিল, সিস্টেমে বসা বা 10টা থেকে 5টা কোনো স্কুলে চাকরি করা খুব মুশকিল, টিউশন করা খুব মুশকিল। সাইডে এটা রাখলে পোঁদে কাঠি দেওয়া যাবে না তো, তাই না? সারাদিন। তাই মিথ্যে কথা বলে যদি লাখ টাকা রোজগার করা যায় তাতে খারাপ কি? বলিহারি এর বরটা। আর আমি ভাবি এর শ্বশুরই বা কেমন, একে জুতোর বাড়ি মেরে তাড়িয়ে দিতে পারিনি। উনি জানেন না যে ওর এগেনস্টে কী কী কেস আছে, কি কি করে বেরিয়েছে ইউটিউব ভিডিওর নামে, জানেন না উনি? ওদের পাড়ারই তো একজনকে কমেন্ট করেছিল। আমি ভাবি এদের কোনো আত্মীয় স্বজন কেউ নেই, সারাদিন শুধু উঠে থেকে চিন্তা করে কার পেছনে কাটিয়ে দেবো, কার নিয়ে ভিডিও বানাবো। জ্ঞান পাপি জ্ঞান মারতে বসে, আর জ্ঞানগুলো নিজের ক্ষেত্রে অ্যাপ্লাই কর, দেন সবাইকে জ্ঞান মারবি। তোরা যারা জ্ঞান দিস সতীর দল, তোদের নিজেদেরই কোনো ঘর দৌড় কিচ্ছু নেই, না ফ্যামিলি না ঘর। যারা একাও থাকে না সিঙ্গেল মাদার, তারাও তোদের থেকে হ্যাপি, তারা অনেক ভালো আছে। তোদের কিচ্ছু নেই, জীবনে কোনো লক্ষ্য নেই, জীবনে কিছু করার ইচ্ছা নেই। কি কি করিস? কন্ট্রোভার্সি ভিডিও, তাও কি কার ঘরে কি হয়েছে সেই হাঁড়ির খবর তুলে। এটা তোদের হচ্ছে ডেজিগনেশন, ঠিক আছে? লজ্জা করে না MA পাশ করে বসে তুই এইগুলো করছিস? আজকে আমাদের যদি কেউ বলে কি করিস, তবু একটা কিছু বলতে পারবে, আরে চুনোপুঁটি হলেও, হয়তো নেতা মন্ত্রী নই, যে এটা একটা করি। ইউটিউবটা আমার সোর্স অফ ইনকাম নয়, যদি সেটা হতো তাহলে সেই লেভেলে খাটতাম। কারণ আজ ফেসবুক বন্ধ করে দিয়েছে, মানে বড় ভিডিও নাকি বন্ধ করে দিয়েছে শুনলাম, ওই সোমনাথের মুখেই MS ক্রিয়েটারে। ফট করে কোনদিন ইউটিউবে বন্ধ করে দেবে, অন্য ক্রাইটেরিয়া চালু করে দেবে। তার আগে কি করলো, ক্রাউড ফান্ডিং করে নিল, কারণ ওর ভালো ভিডিও করে তো আর লাখ লাখ টাকা কামানোর ক্ষমতা নেই, তাই না?
তাহলে চিন্তা করে দেখুন এরা কতটা নির্লজ্জ। আর এরপরেও বাড়ির মান সম্মান বেচে যারা ভিডিও করে, যারা নোংরামি করে, ক্রাউড ফান্ডিং করে ফ্ল্যাট কিনে ফেলছে, তাদেরকে যারা সাপোর্ট করে, আমি তো বলবো এদের থেকে এরা আরও বেশি নোংরা। তো আর কিছু বলার নেই, যদি বলার থাকে তাহলে পুরো ভিডিও দেখতে হবে। এদের ভিডিও আমি 2 মিনিটের বেশি দেখি না, যতদূর দেখছি কমিউনিটি বা অনেকের ভিডিও দেখে আমি বলছি। আর ওর ভিডিওটা দেখলাম ও আর ওর ভেড়া বরটা বসে বসে কথা বলছে। আপনার লজ্জা করে না? আপনার লজ্জা করে না তুহিনবাবু? আপনাকে বলছি, আপনার লজ্জা করে না? আপনার বাবা একটা স্কুল মাস্টার, তার ছেলে হয়ে আপনি বউয়ের এইসব নোংরামিতে যে সাথ দেন, আপনার লজ্জা করে না? আপনার মান সম্মান নেই? কন্ট্রোভার্সি ভিডিও নিয়ে তো রীতিমতো অশান্তি হয় আমাদের বাড়িতে, করতে দেবে না, এই যে ফাঁকা আছে তাই করছে। আমার মেয়ে বিশেষ করে লজ্জা হয় না যে হ্যাঁ আমার বাবা একজন স্কুল টিচার ছিলেন, রামসাম একটা ভালো অ্যামাউন্ট তিনি পান পেনশন, আমি খাটি। আপনি নাকি হিস্ট্রি নিয়ে অনার্স না কি শুনেছিলাম, কিসের অনার্স যে 4টে টিউশন পড়াতে পারেন না অফ টাইমে, মানে চাকরি ছাড়া। তো যাই হোক, অতিরিক্ত বলা হয়ে গেলে আবার বেশি হয়ে যায়, তো বাদ দাও। আমি তো বলবো যে যারা টাকা দিচ্ছে তারা বেশি দোষী, আর যারা এইসব নোংরামিকে সাপোর্ট করছে তারা দোষী। কারণ এরপরে আর একজনও শুরু করবে, আর একজনও শুরু করবে, কারণ এরা এই পথটাকে প্রশস্ত করে দিয়েছে, এটা চলতেই থাকবে যদি না এদের এগেনস্টে কিছু হয়। আর করবে কারা? যাদের থেকে 8,000 5,000 টাকা নিয়েছে তারাই করতে পারে। তারা স্পেশালি যদি এইগুলো এর এগেনস্টে কিছু করে তবেই হবে। এর আর কিমার যথাযোগ্য শাস্তি হলে ইউটিউবে এই ক্রাউড ফান্ডিংটা বন্ধ হবে। হ্যাঁ, কারোর চিকিৎসা সত্যি দরকার তাকে দাও, কারোর বাবা মার কিছু হয়েছে দাও, কিন্তু প্রমাণ সমেত অবশ্যই দাও। কারোর মেয়ে পড়াশোনা করতে পারছে না, কারোর ছেলে পড়াশোনা করতে পারছে না, সে নিডি, দাও। কারোর মেয়ের বিয়ে হচ্ছে না, দাও, কিন্তু প্রমাণটা দেখাতে হবে। আমার হাতে আইফোন আর আমি দুঃখ মারাচ্ছি, তাহলে হবে না, তাহলে কিন্তু হবে না, ঠিক আছে? তো চলো ভালো থেকো। ইতিমধ্যে অনেকেই দেখি সীমাকে, ওই কিমাকে আন্টি আন্টি করে খুব মানে সাপোর্ট করে, জানি না কিভাবে করে, কিভাবে করে, কোন অ্যাঙ্গেল থেকে করে। তিনতলা বাড়ি, তিনটে কাজের লোক, এদিকে যখনই অসুস্থ হয় তখনই ও বিক্রি হয়ে যায়, বুঝি না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটুকুই বলার ছিল। যাই, অনেক কাজ আছে। টাটা।